Good afternoon.
প্রতিদিন ফরেক্স মার্কেট এমন দৌড়ায় যেন যুদ্ধ চলছে। কিন্তু এর পিছনে আসল কারণটা কি জানেন? কারেন্সি বাড়ে কমে একটাই কারণে, নিউজ। ইন্টারেস্ট রেট বাড়লে ডলার শক্তিশালী হয়, ইনফ্লেশন বাড়লে মার্কেট কেঁপে ওঠে, জিডিপি খারাপ হলে কারেন্সি পড়ে যায়। একটা মাত্র নিউজ পুরো ট্রেন্ড উল্টে দিতে পারে, মিনিট না, সেকেন্ডের মধ্যে। এনএফপি, সিপিআই, এফওএমসি, এই হাই ইম্প্যাক্ট নিউজগুলো মার্কেটে অত্যন্ত বড় ভোলাটিলিটি তৈরি করে। যদি আপনি জানেন কোন সময় কোন নিউজ আসছে, তাহলে আপনি মার্কেটের আগে সিদ্ধান্ত নিতে পারবেন। নিউজ না বুঝে ট্রেড করলে মার্কেট আপনাকে শাস্তি দেবে। 90% ট্রেডার হারায়, কারণ তারা নিউজ দেখে না। কিন্তু যদি প্রতিদিনের কারেন্সি নিউজ সোজাভাবে বুঝে নিতে পারেন, ট্রেডিং হয়ে যাবে অনেক সহজ, অনেক স্মার্ট। মার্কেটের আসল দিশা, নিউজ ব্রেকডাউন আর স্মার্ট সিগন্যাল পেতে আজই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন।